ছ কোটি টাকার নেশার ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার কুখ্যাত নেশা পাচারকারী রাকেশ মিয়া। গোপন সংবাদের ভিত্তিতে নেশা বিরোধী অভিযান চালিয়ে ব্যাপক সাফল্য পেল ত্রিপুরা ধলাই জেলা গন্ডাছড়া থানার পুলিশ। এই অভিযানে একটি বাইক থেকে উদ্ধার করা হয় প্রায় ছ কোটি টাকার নেশার ইয়াবা ট্যাবলেট। আটক করা হয় কুখ্যাত নেশা পাচারকারী রাকেশ মিয়াকে। গন্ডাছড়া মহকুমার পুলিশ আধিকারিক সৌগত চাকমা জানান, একটি গোপন সংবাদে তিনি জানতে পারেন যে কোনো সময় কয়েক কোটি টাকার নেশাদ্রব্য নিয়ে নেশা পাচারকারী গন্ডাছড়া মহকুমায় প্রবেশ করতে পারে। সেই গোপন সংবাদ পেয়ে তড়িঘড়ি পুলিশ আধিকারিক সৌগত চাকমা বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানদের নিয়ে নেশাদ্রব্য সহ কুখ্যাত নেশা পাচারকারীকে ধরার জন্য ওত পেতে বসে থাকেন। কয়েক ঘন্টা পর গন্ডাছড়া মহকুমার ত্রিপুরা স্টেট রাইফেলস জওয়ানদের ক্যাম্পের সামনে সাদা পোশাকে থাকা দুই পুলিশ কর্মীকে দেখতে পেয়ে নেশা পাচারকারী বাইক ঘুরিয়ে পুনরায় আমবাসার পথ ধরে পালাতে থাকে। এরপর নেশা পাচারকারীর পেছন পেছন ধাওয়া করতে থাকে পুলিশ। কিছুটা দূরে গিয়ে নেশা পাচারকারীদের আটক করতে সক্ষম হয় পুলিশ। এরপর নেশা পাচারকারীর বাইকে তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় কয়েক কোটি টাকার নেশার ইয়াবা ট্যাবলেট। পুলিশ আধিকারিক সৌগত চাকমা জানান, আটককৃত কুখ্যাত নেশা পাচারকারীর নাম রাকেশ মিয়া, পিতার নাম মানিক মিয়া, বাড়ি সিপাহীজলা জেলা মেলাঘর মোটর স্ট্যান্ডের পাশে। আটককৃত কুখ্যাত নেশা পাচারকারী রাকেশ মিয়ার বাইক থেকে উনচল্লিশ প্যাকেটে তিন হাজার নশোটি নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক ছ কোটি টাকা।
কইতে আসামে কইতে টাউনে দিছে আমার।
কোন ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট তাহলে কেমনে আনো? কত কত টাকা মাল আনছে?
ডিস্ট্রিক্ট কইতে পারে না।
এই আমবাসা গন্ডাছড়া রোডে উল্টাছড়া যে টিএসআর ক্যাম্পটা আছে, এটার কাছে একটা ভেহিক্যাল চেকিংয়ে আমাদের গন্ডাছড়া থানা স্টাফ এসআই রঞ্জিত দেববর্মা, সৌরভ আর ওসি সহ একটা ভেহিক্যাল চেকিংয়ের সময় এই একটা ইয়ের আটকানো হয়েছে, মোটর মোটর সাইকেলকে। তো এটা সার্চ করানোর পরে আমরা total thirty nine packets packets এটার মধ্যে suspected to be yaba tablet। আর এটার মধ্যে ইয়েতে দেখা গেছে যে তিন লক্ষ নব্বই হাজার এটার মধ্যে টোটাল ট্যাবলেট আর কি। এটার আনুমানিক বাজার প্রায় সিক্স করোড়স। আজকে এটা ডিটেন করা হয়েছে আর কি। আসামি ধরা হয়েছে, আসামিও ধরা হয়েছে। তো একটা এনডিপিএস কেসও রেজিস্টার হইব এটার এগেনস্টে, কালকে এটা ফরওয়ার্ড করা হইব।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা জিটি রোড, ভাঙাকুঠি, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.